চলছিল ভারত বনাম ইংল্যান্ডের দ্বিতীয় ওডিআই ম্যাচ। 6 বছর পর ওয়ানডে ম্যাচ পেয়েছিল কটকের বরাবটি স্টেডিয়াম। দর্শকের উন্মাদনাও ছিল তুঙ্গে, কিন্তু খারাপ আলোর জন্য আচমকা বন্ধ হয়ে যায় ভারত ইংল্যান্ড ম্যাচ, যার ফলে প্রশ্নের মুখে পড়েছে বিসিসিআইও। কটকের বরাবাটি স্টেডিয়ামে একটি flood light হঠাৎ বন্ধ হয়ে যায়। কিছুক্ষণ অপেক্ষার পর যদিও তা আবার জ্বলে ওঠে, কিন্তু ফের তা নিভে যায়। স্বাভাবিকভাবেই বিরক্ত হন রোহিত, যে কারণে ম্যাচ সাময়িক কিছুক্ষণের জন্য বন্ধ রাখা হয়। ইংল্যান্ডের 305 রানের লক্ষ্য তাড়া করতে নেমে 6.1 ওভারে তখন ভারতের রান 48। ব্যাট করছিল রোহিত শর্মা ও শুভমন গিল। আর যখন ম্যাচ বন্ধ তখন স্টেডিয়ামে বাজছে ছি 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 রে ননীর মতো ভাইরাল গান। আর এই গান শুনে হাসতে দেখা যায় কোহলি রোহিতদের। খেলা চলাকালীন মাঠে স্টেডিয়ামের আলো বন্ধ হওয়ার ঘটনা নতুন নয়, অতীতে একাধিকবার এরকম দেখা গিয়েছে। বর্ডার গাভাস্কার ট্রফির সময়ও এই ঘটনা ঘটেছিল। আইপিএলের সময় ভারতের অনেকবার এই ছবি দেখা গিয়েছে। তবে আন্তর্জাতিক ম্যাচের ক্ষেত্রে এটা হলে লজ্জাটাও বড় হয়। কিন্তু গোটা ঘটনায় ক্ষুব্ধ ক্রিকেট ভক্তরা। অনেকেই বলছে বিসিসিআইয়ের হাতে ক্রিকেট দুনিয়ার সমস্ত পাওয়ার, অথচ স্টেডিয়ামে পাওয়ার কাট আটকাতে পারছে না। অনেকেই বলছে শুধু পাকিস্তানকে নিয়েই কটাক্ষ করলে হবে না, নিজেদের পরিকাঠামো খতিয়ে দেখা দরকার। স্টেডিয়ামে আলোর সমস্যা নিয়ে বিসিসিআই ও ওড়িশার ক্রিকেট সংস্থার পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে কিছু জানানো হয়নি। তবে ক্রিক ইনফোর প্রকাশিত প্রতিবেদন অনুযায়ী প্রযুক্তিগত কারণেই সমস্যাটি হয়। বাতিস্তম্ভটা যে জেনারেটরের সঙ্গে যুক্ত করা ছিল সেই জেনারেটর হঠাৎ খারাপ হয়ে যায়, সেই কারণে বাতিস্তম্ভটি বন্ধ হয়ে যায়। প্রথমে কোনো রকমভাবে সারানো হলেও সেটা লোড নিতে পারেনি, ফলে মাত্র এক বল খেলার পরই আবার খেলা বন্ধ হয়ে যায়। এই বিষয়ে আপনাদের কি মতামত আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট ও চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।